ভাই এগুলো কিন্তু হাই কোয়ালিটি পর্দা, দোনো পাশে ইউজ করা যাবে। সি গ্রিনের ভিতরে ভাই এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, একের ভিতরে দুই, রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে। হাজারি গোলাপ জীবিত ফুলের মতো ফুটে রয়েছে ভাই, হাজার গোলাপের কিন্তু সমারোহ দেখেন। বাবুই পাখির বাসার ভিতরে কিন্তু আপনার বেলি ফুল পদ্ম ফুলের ডিজাইন করা। কপি কালার পর্দাটা কিন্তু আরো সুন্দর। অনেকে বলে ভাই জল সাপের মধ্যে কিছু ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখেন, এগুলো অরিজিনাল চাইনিজ ফেব্রিক্স। পর্দাগুলো কিন্তু মোটা, বাইরের আলো আসবে না, এক সুতোর কাজ এমব্রয়ডারি করা। ডিজাইনগুলো থাকবে ফুলে ফুলে মিলানো। কিছু অসাধুর দোকানদার আছে তারা পাঁচটা ফুলের কাপড় দিয়ে ছয়টা কুচি করে। নিচে লেসটা দেখেন ভাইজান, লেসটা কত সুন্দর আকর্ষণীয় ভাবে কিন্তু তৈরি করা। ভাই উপরের ডিজাইনটা দেখেন কত সুন্দর, আলাদা বর্ডার এবং পাইপিং করে তৈরি করা, এবং উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, যার কারণে কুচিটা ফুলে রয়েছে। আপুদের পছন্দের একটা কালার দেখেন, পিঙ্ক কালার কত সুন্দর। ভাই আলিফ পর্দা গ্যালারি কিন্তু এক নম্বর চেনার মেন কারণ ফুলে ফুলে মিলানো দেখেন ভাই। উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, যার কারণে দেখেন কুচিটা ফুলে রয়েছে। চওড়ায় কাপড় কত বেশি, চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। ভাই ফুলে ফুলে মিলিয়ে তৈরি করার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে। উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং এবং পাইপিং করে তৈরি করা, যার কারণে লুকিংটা কিন্তু খুবই চমৎকার লাগে। ওয়েট হবে চার থেকে সাড়ে চার কেজি। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, ব্যঞ্জন কালারের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, বেলি ফুল। শুরু আছে শেষ নেই। এগুলো সব বিদেশি বাইরের কান্ট্রির কাপড়, কোরিয়ান ফেব্রিক্স, এবং প্রতিটা ফেব্রিক চওড়ায় ছয় ফিট, লম্বায় সাত ফিট। হাজার হাজার কালেকশন দেখেন শোরুমে, কিন্তু বিশাল বড় শোরুম যেখানে শুরু আছে শেষ নেই। ভাই ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন দেখেন কত সুন্দর, দুই হাজার পঁচিশের কিন্তু একবারে আপডেট একটা ডিজাইন। ভাই এটা কিন্তু ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, ছয়টা কুচিতে ছয়টা ফুল দিয়ে তৈরি করা। কিছু অসাধু দোকানদার আছে তারা পাঁচটা ফুলের কাপড় দিয়ে ছয়টা কুচি করে, কুচি ঠিকই ছয়টা থাকে, কাপড় থাকে পাঁচটা ফুলের, মানে পাঁচ ফিট। ডিজাইন দেখতে সুন্দর লাগে না, আমাদের এক ফিট বেশি দিয়ে তৈরি করার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগে। এবং যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত ভাইজান, বিশ বছরে কিন্তু পর্দাটা আয়রন করতে হবে না। পর্দার ভাঁজটা দেখেন কত সুন্দর, সাবেক পর্যায়ে চলে আসছে। মাত্র ভাই এটা একটা উড়াদুরা অফার থাকবে দুই হাজার পঁচিশের, আটত্রিশশো পঞ্চাশ টাকার পর্দা মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা ভাইজান।
তেত্রিশশো টাকা।
জি তেত্রিশশো পঞ্চাশ, টু ইন ওয়ান পার্ট, একের ভিতর দুই, রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে, অনলি তেত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, আর অনলাইনে তো নিতে পারবে, হ্যাঁ?
ভাই ওয়ার্ল্ডের বাংলাদেশের চৌষট্টিটা জেলার উপজেলা sector, union sector, ward sector, যেখানে গাড়ি ঘোড়া চলে না সেখানে আমাদের লোক নিয়োগ করা আছে। আপনি এক পিস পর্দা অর্ডার করলে কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল চেক করে তারপর টাকা পেড করতে পারবে ভাইজান।
আর সরাসরি যদি আসতে চায়?
সরাসরি আসতে চাইলে আমাদের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, যে প্রতিষ্ঠানটা ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চ, নাম সাইনবোর্ড লোগো আলিফ পর্দা গ্যালারি লেখা দেখে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু আপনারা অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন। ভাই অসাধারণ একটা ডিজাইন দেখেন কত সুন্দর, টোটাল বডিটাই কিন্তু এমব্রয়ডারি করা ভাই দেখেন, বাইশ ক্যারেট স্বর্ণ দিয়ে খোদাই করা, অনলি ছাব্বিশশো পঞ্চাশ। ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন, খুবই চমৎকার ময়ূরী টার্সেলের ভিতরে মাত্র চব্বিশশো পঞ্চাশ, যেখানে শুরু আছে শেষ নেই। ভাই লাভ ম্যারেজ ওয়ান ভার্সন ডিজাইনটা কিন্তু আবারও আমাদের বিখ্যাত ব্র্যান্ড কোম্পানিতে চলে আসছে মাত্র চব্বিশশো পঞ্চাশ।
অনলি চব্বিশশো পঞ্চাশ। রাঙা পরের ভিতরে দেখেন ডিজাইনটা কিন্তু অসাধারণ, সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, সর্বোচ্চ সূর্য আলো পড়লে ভিতরে কোনো আলো পাঞ্চ করবে না, মাত্র চব্বিশশো পঞ্চাশ। সি গ্রিনের ভিতরে ভাই এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, অনলি সাতাইশশো পঞ্চাশ। যেখানে শুরু আছে শেষ নেই, মাত্র চব্বিশশো পঞ্চাশ। স্বপ্নের পদ্মা সেতু ডিজাইন আবারও কিন্তু আমাদের বিখ্যাত ব্র্যান্ড কোম্পানিতে চলে আসছে, টু ইন ওয়ান পার্ট, দোনো পাশে ইউজ করা যাবে, অনলি উনত্রিশশো। একটা ডিজাইন আছে মাত্র চব্বিশশো পঞ্চাশ। ওয়াও, ভেরি নাইস curtain, ডিজাইনটা দেখেন কত সুন্দর। আপনার এইসব ফেব্রিক যখন আপনার কোটি টাকার রুমে ইউজ করবেন, টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে, রুমটা দেখতে খুবই আকর্ষণীয় লাগবে, মাত্র দুই হাজার পঞ্চাশ। একটা ডিজাইন আছে সি গ্রিনের ভিতরে অনলি সাতাইশশো পঞ্চাশ। ষোলোশো পঞ্চাশ টাকার পর্দা অনলি বারোশো পঞ্চাশ টাকা। দেখেন ব্যঞ্জন কালারের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, বেলি ফুল মিশুরি আয়না মুকুটের ভিতরে অনলি দুই হাজার পঞ্চাশ, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
পিঙ্ক কালার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র দুই হাজার পঞ্চাশ। বেলভেটের ভিতরে সর্বোচ্চ হাই কোয়ালিটি পর্দা, ওয়েট হবে চার থেকে সাড়ে চার কেজি। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, সর্বোচ্চ সূর্যে আলো পড়লে ভিতরে কোনো আলো ঢুকবে না, মাত্র পঁয়ত্রিশশো। হামাস ডিজাইন, ডিজাইনটা দেখেন কত সুন্দর ভাই, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে। উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং এবং পাইপিং করে তৈরি করা, যার কারণে লুকিংটা কিন্তু খুবই চমৎকার লাগে, মাত্র সাতাইশশো পঞ্চাশ।
আস্তে আস্তে
একটা পর্দার মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টেকসই হবে। আইলেট কাস্টমার পর্দার কালার সাথে ম্যাচিং করে নিতে পারবে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, যে চয়েস করে মন মতো যে কোনো কালার দিয়ে সাজাতে পারবে পর্দাটা, আইলেটের রেট সম্পূর্ণ আলাদা।
মানে কাস্টমার চয়েস করে নিতে পারবে আইলে,
ভাই দুই হাজার পঁচিশের কিন্তু একবার আপডেট ডিজাইন, রানী মুকুট সিকল ডিজাইন, দেখেন কত সুন্দর। ব্যাক সাইডটা এক নজর দেখলে মন জুড়িয়ে যাবে, মাত্র বত্রিশশো। একটা ডিজাইন আছে অনলি চব্বিশশো পঞ্চাশ। ভাই শুরু আছে শেষ নেই, বেলভেটের ভিতরে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
অনেক মোটা হবে। হ্যাঁ,
ভাই পর্দাটার বাইঙের সাইডটা দেখেন কি পরিমাণ মোটা, যেটা বাস্তবে না ধরলে বুঝতে পারবে না। অনেকে বলে ভোর হওয়ার আগে আমার ঘুম ভেঙে যায়, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় পর্দাটা। সর্বোচ্চ সূর্য আলো পড়লে ভিতরে কোনো আলো পাঞ্চ করবে না, অনলি বত্রিশশো। বাঁশপাতা ডিজাইনের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি চব্বিশশো। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, অনলি পঁয়ত্রিশশো। একবার নিউ ভার্সন ডিজাইন, মাত্র চব্বিশশো পঞ্চাশ। ভাই ডিজাইন দেখেন কত সুন্দর, মাত্র চব্বিশশো পঞ্চাশ। একের ভিতরে দুই, রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর, মন কাড়ার মতো পর্দা ভাইজান, মাত্র চব্বিশশো পঞ্চাশ। হামাস ডিজাইনের ভিতরে সি গ্রিন, অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা। একটা ডিজাইন আছে, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র দুই হাজার পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ। ভাই এগুলো কিন্তু হাই কোয়ালিটি পর্দা, দোনো পাশে ইউজ করা যাবে। যে কোনো শোরুমে কিনতে গেলে নর্মালি চার থেকে সাড়ে চার হাজার টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো।
গোলাপ ডিজাইনের ভিতরে অনলি ষোলোশো। একটা ডিজাইন আছে মাত্র ষোলোশো। Love marriage three version only দুই হাজার পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওয়ার্ল্ডের রাজকীয় ডিজাইন, রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো ডিজাইন। দেখেন কোপের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন, অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র চব্বিশশো পঞ্চাশ। নেক্সট ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, অনলি বত্রিশশো। সেম ডিজাইনের ভিতরে কালারটা ডিফারেন্স, মাত্র বত্রিশশো। একটা ডিজাইন আছে অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ। নিচে লেসটা দেখেন ভাইজান, লেসটা কত সুন্দর আকর্ষণীয়ভাবে কিন্তু তৈরি করা, অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র উনত্রিশশো। হাজার হাজার কালেকশন, অনলি বাইশশো পঞ্চাশ টাকা। একটা ডিজাইন আছে মাত্র বত্রিশশো পঞ্চাশ। ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন। সর্বোচ্চ হাই কোয়ালিটি পর্দা কিনতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা gallery, main branch, Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। এতটুকু আত্মবিশ্বাস রাখবেন, আলিফ পর্দা গ্যালারি একটা কোম্পানি, কোনো ডুপ্লিকেটের সিস্টেম নেই। আমরা বারো বছর যাবত অনলাইন বিজনেস করে আসছি, আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করতে পারে নাই। আমাদের নাম, সাইনবোর্ড, লোগো আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু আপনার অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ। এসিআই ডিজাইন, মিশরি মুকুট, অনলি চব্বিশশো। ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন দেখেন, আবারও কিন্তু আমাদের বিখ্যাত ব্র্যান্ড কোম্পানিতে চলে আসছে, মাত্র উনত্রিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, অনলি ছাব্বিশশো। দুই হাজার পঞ্চাশ টাকার পর্দা থাকবে অনলি ষোলোশো পঞ্চাশ। হামাস ডিজাইন, পার্পেল কালার, ডিজাইনগুলো থাকবে ফুলে ফুলে মিলানো। কিছু অসাধুর দোকানদার আছে, তারা পাঁচটা ফুলের কাপড় দিয়ে ছয়টা কুচি করে, কুচিতে একটা ফুল পরে একটা পরে না, এভারেজে তৈরি করে, সেক্ষেত্রে পর্দা দেখতে ডিজাইন সুন্দর লাগে না। আমাদের ডিজাইনগুলো দেখেন সব ফুলে ফুলে মিলানো, যার কারণে চওড়া কিন্তু কাপড়টা অনেক বেশি। আমাদের লাভ সীমিত, সেল বেশি, যার কারণে আলিফ পর্দা গ্যালারি সবাই এক নামে চিনে। মাত্র সাতাইশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে খুবই সুন্দর, মাত্র চব্বিশশো পঞ্চাশ। ব্যাক সাইডটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর ব্যাক সাইডটা, মাত্র চব্বিশশো পঞ্চাশ। ওয়াও, দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র পঁয়ত্রিশশো। একটা ডিজাইন আছে মাত্র বাইশশো পঞ্চাশ। ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন, অনলি উনত্রিশশো পঞ্চাশ। লেদার শার্টিন বডির ভিতরে কিন্তু খুবই চমৎকার, ময়ূরী ডিজাইন, গোল্ডেন কালার, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। একটা ডিজাইন আছে খুবই আনকমন একটা ডিজাইন, মাত্র উনত্রিশশো। নেক্সট ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, লাভ ম্যারেজ ওয়ান ভার্সন। আপনি এক কোটি দুই কোটি টাকা দিয়ে বাড়ি করবেন, সর্বোচ্চ বাড়ির সৌন্দর্য লুকিং ডিপেন্ড করবে পর্দায়। যখন পর্দাটা রুমে ইউজ করবেন টোটাল রুমের গেট আপটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তাই কোয়ালিটি ফুল পর্দা কিনতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে। সিন্ডিকেটের হাত এবং প্রতারণার হাত থেকে বাঁচতে হলে আলিফ পর্দা গ্যালারিতে আসতে হবে। আপনাদের কাছে একটাই অনুরোধ, আমাদের শোরুমে আসলে যে কোনো বাজেটের যে কোনো কোয়ালিটি পর্দা পাবেন, আপনার মন মতো নিয়ে যেতে পারবেন। মাত্র চব্বিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র চব্বিশশো। ওয়াও, ডিজাইনটা দেখেন কত সুন্দর, অনলি ষোলোশো পঞ্চাশ।
পঁচিশের আপডেট কালেকশন। হ্যাঁ,
ভাই এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর দেখেন, মাত্র বারোশো পঞ্চাশ। ষোলোশো পঞ্চাশ টাকার পর্দা অনলি বারোশো পঞ্চাশ। এগুলো অরিজিনাল চাইনিজ ফেব্রিক্স, পর্দাগুলো কিন্তু মোটা, বাইরের আলো আসবে না, এক সুতোর কাজ এমব্রয়ডারি করা। যারা বাইরের কান্ট্রির পর্দা ইউজ করে তারাই একমাত্র জানে এসব পর্দা অনায়াসে বিশ বছর পঁচিশ বছর ইউজ করলে কোনো সমস্যা হয় না। যদি সেটা কোম্পানি থেকে কেনা হয় তাহলে তো কোনো কথাই নেই। আপনি আমাদের কাছ থেকে যে ফেব্রিক্সটা কিনবেন লিখিত বারো বছর গ্যারান্টি পাবেন, অনলি বারোশো পঞ্চাশ। দুই হাজার পঞ্চাশ টাকার পর্দা থাকবে তুফান অফার মাত্র ষোলোশো। ললিপাইপ ডিজাইন অনলি একুশশো পঞ্চাশ। ভাই টকটকা রক্তের মতো লাল দেখেন, বেলি ফুল তিনটে স্টেপে কাজ করা, এক দুই তিন। চিনি গুঁড়ো এমব্রয়ডারি থাকার কারণে লুকিংটা কিন্তু আরো সুন্দর লাগতেছে, অস্থিরভাবে কিন্তু ফুটে রয়েছে। যখন আপনার রুমে একটা কালার থাকবে তখন রুমটা কিন্তু আরো রোমান্টিক লাগবে। মাত্র বারোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি দুই হাজার পঞ্চাশ, মাত্র দুই হাজার পঞ্চাশ। চওড়ায় প্রতিটা ফেব্রিক চওড়া থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস। গোল্ডেনের ভিতরে অনলি সাতাইশশো। একটা ডিজাইন আছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। যারা এক কালারে পর্দা দিয়ে রুমটা রোমান্টিক ভাবে ফাইভ স্টার হোটেলের মতো সুন্দরভাবে সাজাতে চান তাদের জন্য কিন্তু আকর্ষণীয় পর্দা। এগুলো কিন্তু অরিজিনাল কোরিয়ান কাপড়, বাইরের কোনো আলো আসবে না। আবার মার্কেটে আছে যেটা একটা চাইনিজ কাপড় পাতলা, কিন্তু আমাদের আলিফ পর্দা গেলের মতো কোয়ালিটি ফুল হবে না। অনলি ছাব্বিশশো। একটা ডিজাইন আছে মাত্র আঠাইশশো পঞ্চাশ, অনলি সাতাইশশো পঞ্চাশ। ভাই অসাধারণ একটা ডিজাইন, মাত্র সাতাইশশো পঞ্চাশ। কপি কালার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র ছাব্বিশশো। একটা ডিজাইন আছে অনলি পঁচিশশো পঞ্চাশ। শুরু আছে শেষ নেই। এগুলো সব বিদেশি বাইরের কান্ট্রির কাপড়, কোরিয়ান ফেব্রিক্স, এবং প্রতিটা ফেব্রিক চওড়ায় ছয় ফিট, লম্বায় সাত ফিট। ভাই উপরের ডিজাইনটা দেখেন কত সুন্দর, আলাদা বর্ডার এবং পাইপিং করে তৈরি করা, এবং উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, যার কারণে কুচিটা ফুলে রয়েছে। এটা বিশ বছর নষ্ট হবে না। প্রতিটা ফেব্রিক্সে এই গ্যাস আয়রন করা ভাই, বিশ বছর আয়রন করতে হবে না। চ্যালেঞ্জ স্বরূপ বলতে পারবো এই গ্যাস আয়রনটা একমাত্র আলিফ পর্দা গ্যালারি থেকে করা হয়, যার কারণে পর্দা যতবার ওয়াশ করবেন নেক্সট আয়রন করতে হবে না, ভাঁজটা ফুলে থাকবে এবং লং টাইম ইউজ করতে পারবেন। অনলি ছাব্বিশশো। একটা ডিজাইন আছে মাত্র পনেরোশো, অনলি উনত্রিশশো পঞ্চাশ। জল সাপের ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, মাত্র সাতাইশশো পঞ্চাশ।
ভাই আপনিই বলেন এই ডিজাইনটা আপনার কাছে কেমন লাগতেছে ভাই?
এটা তো চমৎকার একটা ডিজাইন। হ্যাঁ,
অসাধারণ একটা ডিজাইন। যখন আপনার কোটি টাকার রুমে একটা কালারই থাকবে, একটা ডিজাইন থাকবে, তখন কিন্তু আরো সুন্দর লাগবে। মাত্র উনত্রিশশো। একটা ডিজাইন আসছে দেখেন খুবই সুন্দর, মাত্র সাতাইশশো পঞ্চাশ। নেক্সট ডিজাইনটা কিন্তু আরো সুন্দর। প্রতিটা ফেব্রিক চওড়ায় ছয় ফিট, লম্বায় সাত ফিট, ছয় কুচি থাকবে। এক দুই তিন চার পাঁচ ছয়। চাইলে কাস্টমারে কাস্টমাইজ করে নিতে পারবে, কুচি বাড়াতেও পারবে, কমাতেও পারবে। মাত্র সাতাইশশো পঞ্চাশ। পর্দা কিন্তু সব দোকানেই তৈরি করা হয়, কিন্তু কোয়ালিটিফুল পর্দা কিন্তু আপনারা সব দোকানে পাবেন না। কিছু অসাধু দোকানদার আছে কাপড় কম দিয়ে ছয় কুচি করবে। আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিক্স নেবেন প্রতিটা ফেব্রিক্সে মেপে নেবেন, এক ফিট করে কাপড় বেশি থাকবে এবং উপরে থাকবে বিদেশি ওয়াটার প্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, যার কারণে লং টাইম ইউজ করতে পারবেন, কুচিটা ফুলে থাকবে। অনলি চব্বিশশো। একটা ডিজাইন আছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। ভাই দেখেন কত সুন্দর একটা পর্দা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ভাই পিছনে দেখেন কত পরিমাণ আলো, আমি পর্দাটা টেনে দিতেছি, ভাই কোনো আলো আছে? তার মানে এটা সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, সর্বোচ্চ সূর্যের আলো পড়লে ভিতরে কোনো আলো পাঞ্চ করবে না।
না
অনেকের ভোরবেলা ঘুম ভেঙে যায়, ঘুমাতে কষ্ট হয়, ভিতরে রুমে আলো ঢোকে, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় পর্দা। যখন জানালা ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু অন্ধকারে যাবে, ভিতরে কোনো আলো ঢুকবে না। মাত্র উনত্রিশশো। কপি কালার পর্দাটা কিন্তু আরো সুন্দর। অনেকে বলে ভাই জল সাপের মধ্যে কিছু ডিজাইন দেখেন, ভাই ডিজাইন দেখেন, এইসব আনকমন ডিজাইন পাবেন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে, অন্য কোথাও কিন্তু পাবেন না ডিজাইনগুলো। মাত্র উনত্রিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ডিজাইনটা দেখেন খুবই আকর্ষণীয় একটা ডিজাইন। এগুলো প্রতিটা ছয় কুচি থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয়, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। যেখানে শুরু আছে শেষ নেই। অনলি উনত্রিশশো। একটা ডিজাইন আছে মাত্র চব্বিশশো। খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। গোল্ডেনের ভিতরে সেমাই ডিজাইন মাত্র উনত্রিশশো। একটা ডিজাইন আছে অনলি সাতাইশশো, অনলি ছাব্বিশশো পঞ্চাশ। ভাই চব্বিশশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে উড়া দুরা অফার, একমাত্র আলিফ পর্দা গেলে সম্ভব, মাত্র আঠারোশো পঞ্চাশ। আজকে থাকবে পানির দামে পর্দা মাত্র চব্বিশশো। আপনার বত্রিশশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে মাত্র সাতাইশশো পঞ্চাশ। সেম ডিজাইনের মধ্যে সর্বোচ্চ high quality black out only সাতাইশশো পঞ্চাশ, মাত্র সাতাইশশো পঞ্চাশ। যারা ড্রয়িং ডাইং এর রুমে ইউজ করতে চান তাদের জন্য কিন্তু আকর্ষণীয় টিস্যু কাপড় মাত্র দুই হাজার। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, নিচে লেস সিস্টেম মাত্র চব্বিশশো পঞ্চাশ। ভাই ডিজাইন দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে। অনলি আঠারোশো পঞ্চাশ। বাবুই পাখির বাসার ভিতরে কিন্তু আপনার বেলি ফুল পদ্ম ফুলের ডিজাইন করা মাত্র দুই হাজার পঞ্চাশ। গোল্ডেন কালার পর্দাটা কিন্তু আরো সুন্দর, উপরে দেখেন কত সুন্দর বর্ডার করে তৈরি করা, কাস্টমারে কাস্টমাইজ করে যে কোনো কালার দিয়ে সাজিয়ে নিতে পারবে, মাত্র চব্বিশশো, অনলি ছাব্বিশশো পঞ্চাশ। ছয় কুচি থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা কুচিতেই ছয়টা ফুল ভাসমান, অনলি উনিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র একুশশো পঞ্চাশ। হোয়াইটের ভিতরে কিন্তু খুবই চমৎকার টিস্যুর ভিতরে মাত্র দুই হাজার পঞ্চাশ, অনলি দুই হাজার পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র একুশশো পঞ্চাশ, খুবই সুন্দর আপডেট একটা ডিজাইন, মাত্র ষোলোশো, অনলি ষোলোশো। অ্যাম্বস্টের ভিতরে যারা নিতে চান হাই কোয়ালিটি পর্দা মাত্র চোদ্দশো। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, অনলি চোদ্দশো। একটা ডিজাইন আছে মাত্র চোদ্দশো। এগুলো প্রতিটা ফেব্রিক্স বারো বছর গ্যারান্টি পাবেন। আমাদের শোরুমটা কিন্তু বিশাল বড়, যেখানে শুরু আছে শেষ নেই। বিশ্বের এমন কোনো কান্ট্রির পর্দা নাই যে আলিফ পর্দা গ্যালারিতে না পাবেন। রিজনেবল থেকে শুরু করে প্রিমিয়াম কোয়ালিটি, এক্সক্লুসিভ সব ডিজাইন পাবেন। এখন দেখাবো কিছু হোম টেক্সের মধ্যে পর্দা। ভাই আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু মিস করবেন, কারণ কোয়ালিটিফুল পর্দা কিনতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে। ভাই এগুলো কিন্তু অরিজিনাল হোম টেক্সের মধ্যে ভারী কাপড়। আবার মার্কেটে আছে একটা কাপড় পাতলা, যেগুলো একবার ওয়াশ করার পর কালার চেঞ্জ হয়ে যাবে, কিন্তু আমাদের ফেব্রিক্সগুলো যতবারই ওয়াশ করবেন কালার চেঞ্জ হবে না, বারো বছর গ্যারান্টি পাবেন। অনলি চারশো আশি টাকা। ভাই উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, যার কারণে দেখেন কুচিটা ফুলে রয়েছে। চওড়ায় কাপড় কত বেশি, চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, মাত্র চারশো আশি। বারোশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে অনলি ছয়শো। ডিজাইন দেখেন, পর্দা দেখলে মন জুড়িয়ে যাবে, মাত্র চারশো পঞ্চাশ। কোয়ালিটিফুল পর্দা কিনতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে, অনলি চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ। ভাই এগুলো কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, কোনো বাইরের আলো আসবে না। একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ, ছয় কুচি থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয়। উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত অরিজিনাল হোমটেক্স পর্দা। দেখেন ভাই গ্যাস আয়রন করা, কুচিটা ফুলে হয়েছে, গ্যাস আয়রনটা একমাত্র আলিফ পর্দা গ্যালারি থেকে করা সম্ভব, মাত্র চারশো আশি। মেরুন অ্যান্ড গোল্ডেনের ভিতরে অনলি চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে দেখেন কত সুন্দর আয়না ডিজাইন, ফুলে ফুলে মিলানো, অনলি চারশো পঞ্চাশ। একটা পর্দার মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, পর্দার কালার সাথে কাস্টমার ম্যাচিং করে নিতে পারবে। অনেকে বলে ভাই আমি পর্দা কিনছি ওয়াশের পর আইলেট ছুটে যায়, আলিফ পর্দা গ্যালারি থেকে যে আইলেটটা নিবে আইলেটটাও বারো বছর গ্যারান্টি পাবে। একটা আইলেট যদি ভাঙে বা কালার ওঠে সাথে সাথে আমাদের কোম্পানি চেঞ্জ করে নতুনটা দিয়ে দিবে। আপুদের পছন্দের একটা কালার দেখেন, পিঙ্ক কালার কত সুন্দর। ভাই আলিফ পর্দা গ্যালারি কিন্তু এক নম্বর চেনার মেন কারণ ফুলে ফুলে মিলানো। দেখেন ছয়টা কুচিতে ছয়টা ফুল দিয়ে ভাসমান, চওড়ায় কিন্তু যার কারণে কাপড়টা অনেক বেশি, এবং উপরে বর্ডারটা দেখলেই কিন্তু মাথা নষ্ট, মন জুড়িয়ে যাবে। মাত্র চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি চারশো পঞ্চাশ। হাজারি গোলাপ জীবিত ফুলের মতো ফুটে রয়েছে ভাই, হাজার গোলাপের কিন্তু সমারোহ দেখেন, মাত্র চারশো পঞ্চাশ। দুই হাজার পঁচিশের আপডেট ভার্সন কিন্তু চলে আসছে আলিফ পর্দা গ্যালারিতে, তালপাতা ডিজাইন, গ্রিন কালার, অনলি চারশো বিশ।
একটা ডিজাইন আছে গোল্ডেন কালার, অনলি চারশো পঞ্চাশ। মেরুনের ভিতরে দেখেন ডিজাইনটা খুবই চমৎকার, মাত্র চারশো পঞ্চাশ। ওয়াও, অসাধারণ একটা কালার, গম ফুলের ভিতরে মাত্র চারশো তিরিশ। দুবাই ডিজাইন অনলি চারশো পঞ্চাশ। পদ্মা সেতু অ্যাশ কালার অনলি চারশো আশি। তালপাতা ডিজাইন গোল্ডেন কালার মাত্র চারশো পঞ্চাশ। আলিফ পর্দা গ্যালারি মেন ব্রাঞ্চ, খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। অল্প কিছু কালেকশন দেখে ভিডিওটা শেষ করে দেবো। দেখেন খুবই আপডেট ডিজাইন, আজকে থাকবে উড়াদুরা অফার। নয়শো পঞ্চাশ টাকার পর্দা মাত্র চারশো বিশ। একটা ডিজাইন আছে অনলি চারশো বিশ। ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ফুলে ফুলে মিনালো, মাত্র চারশো পঞ্চাশ। খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, অনলি চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র চারশো তিরিশ, মাত্র চারশো পঞ্চাশ। এগুলো সব অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, মাত্র চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ। বারোশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে অনলি ছয়শো টাকা, যেখানে শুরু আছে শেষ নেই। বিশ্বের সব কান্ট্রির পর্দা পেয়ে যাবেন একমাত্র রিজনেবল প্রাইসে আলিফ পর্দা গ্যালারিতে। ভাই আমাদের এখানে Chinese, Korean, Turkish original Hometex পর্দা পাবেন একবারে পাইকারি দামে, এবং এক পিস পর্দা অর্ডার করলে কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল চেক করে তারপর টাকা পেড করতে পারবেন। আমাদের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি।